Mamata Bandyopadhyay তিনি আজ শিলিগুড়ি যাওয়ার আগে কি বললেন? সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও বলছে আধার কার্ড গ্রহণ করা হবে না। মালদায় নব্বই হাজার জনকে শুনানিতে ডাকা হয়েছে। ডোমিসাইল সার্টিফিকেট বলছে গ্রাহ্য হবে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP কি এটা ঠিক করবে? আর কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
কোন স্টেটে হচ্ছে না এগুলো, একমাত্র বাংলা এইসবগুলো। কেন? অন্য স্টেটের বেলায় সবকিছু অ্যালাউড, বাংলার বেলায় কিছুই অ্যালাউ নয়। তো ইলেকশন কমিশন কি ঠিক করবে? Only B J P is allowed, nobody is allowed. What is this nuisance is going on? চেয়ারের মর্যাদা রক্ষা করুন, চেয়ারের পরম্পরা রক্ষা করুন, চেয়ারের ইম্পার্শিয়ালিটি রক্ষা করুন, মানুষ আপনাকে শ্রদ্ধা জানাবে।
এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগ, সেই হয়রানির অভিযোগে দিকে দিকে বিক্ষোভ। একাধিক ছবি রেখেছে আপনাদের সামনে। সমুদ্রগড়, আমডাঙ্গা, মাটিয়া, ডায়মন্ড হারবার, দিনহাটা বা জয়নগর, বিভিন্ন জায়গায় পথ অবরোধ করছেন বাসিন্দারা, রাস্তা অবরোধ করছেন, আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বেলডাঙ্গা ধুন্ধুমার কাণ্ড হয়, রেল সড়ক অবরোধ করে নাবিশ্বাস স্থানীয় বাসিন্দাদের। অন্যদিকে এসআইআর এর শুনানির নামে হয়রানি করা হচ্ছে, দিকে দিকে বিক্ষোভ। চাকুলিয়ার ছবি রেখেছিলাম কিছুক্ষণ আগে আপনাদের সামনে। চাকুলিয়ায় প্রথম দফার শুনানির পরও একাধিক ত্রুটির অভিযোগ সামনে এসেছিল নির্বাচন কমিশনের তরফে। আর শুধুমাত্র চাকুলিয়া ব্লকেই অন্তত উনসত্তর হাজার ভোটারকে শুনানিতে তলব করা হয়েছে বলে খবর। গতকাল কমিশনের এই পদক্ষেপের বিরোধিতায় ক্ষোভ আছড়ে পড়ে চাকুলিয়ার একাধিক এলাকায়।
এখানে নোটিশ আসছে, জনগণ হ্যারাসমেন্ট হচ্ছি আমরা।
আমাদের বিডিও সাহেব এআই দিয়ে চেক করছে, এআই দিয়ে চেক করার ওকে অধিকার কে দিয়েছে? আমরা প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চা সমস্ত পরিবার ফ্যামিলিকে নিয়ে গিয়ে আমরা আন্দোলন শুরু করব। আর যেদিন নেমে যাব সেদিন আপনার কিন্তু আর কোনো অস্তিত্ব বাঁচার রাস্তা থাকবে না।
এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগে চাকুলিয়ায় একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি, আগুন ধরিয়ে দেওয়া হয়, এমনকি পুলিশকে পেটানো পর্যন্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাসের শেল ফাটায়, সেখানে এমনকি র্যাফও নামানো হয়। আর এই ঘটনায় এখনো পর্যন্ত একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আর এই উত্তেজনার পরিস্থিতির সামনে আসার পরই রাজনৈতিক তরজাও তুঙ্গে। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক কি বলেছেন শোনাবো।
SIR এর নামে বর্তমানে যেটা হচ্ছে, হিয়ারিং এর নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে, এর বিরুদ্ধে চরম আমি। কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে, প্রোটেস্ট করতে হবে, অবশ্যই পিসফুলি হওয়া দরকার, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল, বয়সের তারতম্য, সন্তানের সংখ্যা নিয়ে এবং ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনেরও ডাকা হচ্ছে।
হয়রানি হচ্ছে, তবে প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। নওশাদ সিদ্দিকী যখন কথা বলছেন, BJP সাংসদ সুকান্ত মজুমদারের কি বক্তব্য শোনাব।
সরকারটা আমাদের, ফলে আমরা কোনোদিনই চাই না এরকম বিশৃঙ্খলা হোক, বিশেষ করে পশ্চিমবঙ্গের মাটিতে। এবং এই ধরনের ঘটনাকে আমরা সমর্থনও করি না। যারা এই ঘটনায় যদি কেউ জড়িত থাকেন, অবশ্যই সরকারি সম্পত্তি ভাঙচুরের যে মামলা হয় তাতে তারা প্রশাসন প্রশাসনের মতো করে সেই অ্যাকশন অবশ্যই নেবেন। কিন্তু একটা যে কনসার্ন, সেই কনসার্নটা কি আমরা কি অস্বীকার করতে পারি? SIR এর নামে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে কি হচ্ছে না, এটা BJP নেতারা হ্যাঁ বানাতে উত্তর দিন তো, ইনিয়ে বিনিয়ে কথা না বলে। SIR এর সাধারণ মানুষ বিরক্ত হচ্ছেন কি হচ্ছেন না?
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।